আমি শিমুল। আজ ট্রেনে বসে একজন অসহায় মানুষকে দেখলাম। সে কাউকে কিছু চাইনি, শুধু চুপচাপ বসেছিল। মানুষ তার পাশ দিয়ে গিয়ে গেছে, কেউ তাকাওনি তার মুখের দিকে। আমার খন্ডে ওঠে। আমি তার পাশে গিয়ে একটা টাট্টা টাকা ঝালমুড়ি কিনে দিই। সেই লোকটা হেসতে এক হাসি। সারাদিন সে কোনো ভালোবাসা পায়নি। বন্ধু, আমি দেখেছি কখনো আট টাকা কারো জীবনে হাজার টাকার দয়া হয়ে যেতে পারে। আমরা অনেক কিছু দেখি, কিন্তু দেখেও দেখি না। টাকার গন্ধে অন্ধা হয়, কিন্তু মানুষের জল দেখি না। শিমুলের ডায়েরি আজ চোখে দেখা একটা সত্যি ঘটনা বল। যদি এই কাণ্ডে কেউ দয়া থাকে, আল্লাহর নামে একটা বার শেয়ার করে দিও, কারণ একদিন আমরাও কারো দিকে তাকানোর অপেক্ষায় থাকব। Shimuler Diary.